গেল দুই জুলাই মিয়ানমারের উত্তর পশ্চিমাঞ্চলীয় চীন রাজ্যের কৌশলগত বিভিন্ন এলাকার নিয়ন্ত্রণ নিয়ে সংঘর্ষে জড়িয়ে পড়ে দুই সশস্ত্র গোষ্ঠী Chin National Defense Force ও চিনল্যান্ড ডিফেন্স ফোর্স হুয়ালরংমাং। সামরিক জান্তা বিরোধী দুই গোষ্ঠীর সংঘাত শুরুর পর থেকেই বাড়ছে উত্তেজনা। জীবন বাঁচাতে সীমান্ত পেরিয়ে ভারতের মিজোরামে ঢুকতে শুরু করেন হাজার হাজার শরণার্থী। গেল চার দিনে অন্তত চার হাজার মানুষ ভারতে আশ্রয় নিয়েছেন বলে জানায় Mizoram রাজ্যের এক ঊর্ধ্বতন কর্মকর্তা। বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে উঠে আসে এসব তথ্য। Mizoram সরকার বলছে, মানবিক কারণে মিয়ানমার থেকে প্রবেশ করা শরণার্থীদের পানি, খাবার, আশ্রয় সবই দেয়া হচ্ছে। সীমান্ত পার হওয়া মানুষের সংখ্যা প্রতিদিন বাড়ছে বলে জানায় ভারতীয় পুলিশ। মিজোরামে বাসিন্দাদের সঙ্গে মিয়ানমারের চীন জনগোষ্ঠীর জাতিগত সম্পর্ক রয়েছে। ভারতের Mizoram রাজ্যে এর আগেই ত্রিশ হাজারের বেশি মিয়ানমারের নাগরিক আশ্রয় পেয়েছেন। দু হাজার একুশ সালের ফেব্রুয়ারিতে সামরিক অভ্যুত্থানের মাধ্যমে মিয়ানমারে অং সান সুচি নেতৃত্বাধীন সরকারের পতনের পর থেকেই হাজার হাজার শরণার্থীকে আশ্রয় দিয়ে আসছে Mizoram. অর্জিতা শেহজিন, সময় সংবাদ।